গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন অনেকই বেলা হয়ে গিয়েছে, সকাল থেকে ভিডিও করার মতো সময় পাইনি, খুব ব্যস্ত ছিলাম আজকে। তো দোকানে চলে এসেছি, দোকান থেকে বাড়ি যাওয়ারও প্রায় সময় হয়ে গেছে। তো দেখো এখানে আমি মশলাওয়ালা কাকু এসেছিলো, তো সব মশলা নিয়ে নিয়েছি আর মাছ কিনে দোকানের বাইরে টাঙিয়ে রেখেছি, গিয়ে মাছটা রান্না করব। আজকে ছেলে যাবে শ্বশুর বাড়ি, মানে ছেলে শ্বশুর বাড়ি মানে ছেলে শ্বশুর বাড়ি না, আমার ও দাদু বাড়ি যাবে, মানে আমার শ্বশুর বাড়ি। কালকে শ্বশুর শাশুড়ি আসবে, তাদেরকে আনার জন্য যাচ্ছে। তো হয়তো আমি একটু মিস্টেক বলে ফেলেছি, ছেলে যাবে শ্বশুর বাড়ি, বাট ওটা নয়, ছেলে তার দাদুর বাড়িতে যাবে তাদেরকে আনতে। তো কালকে থেকে হয়তো আরও ব্যস্ত থাকবো, বাড়িতে যেহেতু সবাই আসবে, শ্বশুর শাশুড়ি, একটু বেশি ব্যস্ত থাকবো। তবুও চেষ্টা করব তোমাদের সাথে থাকার, তোমাদেরকে ভিডিও পোস্ট করার চেষ্টা অবশ্যই করব। আর যারা আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো, তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, তোমাদের পাশে থাকাটা অনেক জরুরি। তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, আর এই যে কলমি শাক নিয়ে এসেছি, ফোনটা ধরতেও পারছি না। আরও যা যা বাজার নিয়ে এসেছি দেখো, পটল নিয়ে এসেছি, পটলগুলো খুব সুন্দর ছিল। আর নিয়ে এসেছি তেল, আর যা যা বাজার লাগে নিয়ে এসেছি। এবারে রান্না করব। তোমাদের হয়তো রান্না তখন হয়েও গেছে, তো আমার হয়নি, দোকান থেকেই এলাম। এবারে রান্না বান্না করব। ও আরও নিয়ে এসেছি মাছ, এটাকে কী মাছ বলে বলো তো? খোকা ইলিশ। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরে কি রান্না করেছি। এখানে করেছি কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে ছোট নোনা ইলিশ, খোকা ইলিশ ভাজা, আর আলু পটলের তরকারি, আর এই যে খোকা ইলিশের ঝাল। তো তোমরা কে কে এই মাছটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে বাড়িতেই ভিডিও বানাচ্ছি, আজকে আর বাইরে যেতে পারিনি, ওয়েদারটা ভালো নেই। তো প্লিজ বলবে আমাকে কেমন লাগছে। কয়েকটা শর্ট ভিডিও রিলস বানাবো, তারপরে আবার দোকান চলে যাব। আর এইভাবেই জীবন চলছে।
তো দেখো বন্ধুরা, দোকানে বসে আছি আর বাইরে অঝোরে বৃষ্টি হয়ে চলেছে। এত বৃষ্টি দেখে মনে হচ্ছে দোকানে না আসলেই ভালো হতো, কিন্তু যখন এসছি তখন অতটা বৃষ্টি হয়নি, তো আর কি বলবো, ফেসে গেছি। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। তোমাদের ভালোবাসা অবিরাম চাই। সবাই ভালো থেকো, টাটা, বাই।